হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ফ্রিজিয়ান সহ শাহীওয়াল অরিজিনাল শাহীওয়াল যে সকল গাভী গরু আমদানি হয়েছে সে জায়গাতে আপনাদেরকে দাঁড়িয়ে দেখেছি। আহ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য। আহ, আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, অর্থাৎ প্রতি বুধবার। যে সকল গাভী গরু আমদানি হয়েছে সেগুলো কেমন করে বেচা কেনা হচ্ছে, কেমন করে বেচা কেনা করবে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আজকের গাভী গরুর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনারা জানেন ফ্রিজিয়ান সহ এবং পাকিস্তানের শাহীওয়াল বা অস্ট্রেলিয়া ক্রস এই ধরনের গাভী গরুর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। দীর্ঘ লাইন আপনারা দেখছেন গাভী গরুর, এখানে সব ধরনের গাভী গরু কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ হাটে কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ কেমন দামে হলে বেচা কিনা করবেন, কেমন দাম চাচ্ছেন সেটা আপনাদেরকে আমরা জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন গাভী গরু আজকে?
একটা বাড়ির গরু
এটা কি বাড়ির না ব্যবসার গরু আপনার? কেমন দাম দিয়েছেন?
আশি হাজার।
আশি হাজার। খেতালে কেমন দিচ্ছে চাচা?
ও দুই হাজার কম, তিন হাজার কম, পাঁচ হাজার কম, এরম আশি।
দুই হাজার। আপনি কেমন হলে বেচা কিনা করবেন?
আমি মনে করি আশি আশির ওপর হলে বেশি দেবো।
আশি বা আশির উপর হলে বেচা কিনা করে যাবে।
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
হ্যালো ভাই, তিনটি
কয়টা গরু নিয়ে এসেছেন? তিনটা। কি গাভী গরু না বড় গরু আছে?
বড় গরু আছে,
বড় গরু আছে। এই গাভীটা কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছে একশো দশ।
একশো দশ। পেটে কি বাচ্চা আছে?
না বাচ্চা নেই,
কেমন এটা বেচা কিনা হবে আজকের?
পঁচাশি আর আমার।
পঁচাশি এরম হচ্ছে। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর যে সকল ফ্রিজিয়ান সহ অর্থাৎ দেশাল গাভী আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং বেচা কিনা কেমন হচ্ছে সেটা আমরা আমরা জানাবো। চাচা কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রেখেছে।
কয়টা নিয়ে এসেছেন গাভী গরু আজকে?
একটা
একটাই। এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন চাচা?
পঞ্চাশ বলছে।
খালি পঞ্চাশ বলছে। পেটে বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা
বাচ্চা নাই।
বাচ্চা বাড়ি রেখে আছে।
ভিউয়ার্স দেখছেন যত বড় একটা গাভী কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা বলছে উনি বলছেন। বিশেষ করে কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে আজকে বাজারে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি রাখছেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভাই ফ্রিজিয়ান গাভী কটা নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই নিয়ে আসে ভাই।
এটা কি ব্যবসা না বাড়ি গরু?
এটা ব্যবসা ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই গাভীটার?
গাড়িটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাই, এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই, এক লাখ পঁয়ত্রিশ। কেতালে কেমন দিচ্ছে আজকে বাজারে?
তাহলে তো দাম দেয় না ভাই।
দামই দিচ্ছে না,
না, ওই এক লাখ পাঁচ বলে
এক লাখ পাঁচ বলে, তাহলে তো লস।
লস।
কি চাচা দুধ দহা হচ্ছে কেন?
বাড়ি আমাদের চুয়াডাঙ্গা,
চাচা
চুয়াডাঙ্গা হাতি কাটা।
দুধ দহা হচ্ছে কেন?
হ্যাঁ, দেখছি দেখছি, বাড়বে না বাড়বে না, দেখাচ্ছি
দুধ দহা হচ্ছে কেন? দেখাচ্ছেন? বেশ দেখছেন এখন কত লিটার করে দুধ দেয় গাভীতে?
কত হয় দেখবে, দেখে তারপর দুধ দেয় তো সাড়ে পাঁচ।
এটা কি আপনার ব্যবসার গরু?
এটা অন্তত ব্যবসা করে গ্রাম থেকে কিনা।
গ্রাম থেকে কেনা। আমরা কিন্তু একেবারে মেন রাস্তার উপরে অর্থাৎ ক্যানেলের উপরে দাঁড়িয়ে আছি। দেখছেন গাভীতে অনেকে দুধ দোহ করছেন, এখানে বাচ্চা দুধ খাচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিশেষ করে এই সাইডে কিন্তু সব বাচ্চা সহ গাভী আনছেন, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু?
নিয়ে আনছি তিনটে।
তিনটা গাভী গরু নিয়ে এসছেন।
না না, একটা আইডি বেঁচে ফেলেছি।
এই বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। কেতেলে কেমন দিচ্ছে?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
পঁয়ষট্টি, এই সত্তরের দু এক হাজার কম।
সত্তর বা তার দু এক হাজার কম। বাচ্চা সহ যে সকল গাভী আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা খুব সুন্দর সাইওয়াল দুটো আপনাদেরকে আমরা দেখে দিচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো বাবা।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
ওর তো তিনটা,
তিনটা। বেচা কিনা করছেন?
একটা হয়েছে বাবা।
একটা। এটা কি ব্যবসা করেছে চাচা? কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভী?
এই দিয়েছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে বাজারে কেমন বেচা কেনা হতে পারে?
দেখা যাক কত হয় বাবা, এখন ঠিক নাই।
চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
দুটা।
ব্যবসার না বাড়ির গরু?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভীর?
একশো পঁয়তাল্লিশ আছে।
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। কোথা থেকে আসছেন?
এটা চোনা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কেমন দামে বেচা কিনা করবেন?
এই আপনার তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। এটা কি সায়ল জাতের বাচ্চা?
হায়র।
সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরু আমদানি হয়েছে আজকে বাজারে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেমন দাম হলে বেচা কিনা করবেন বা কেমন দামে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিই। দেখছেন খুব ছোট ছোট বাচ্চা কিন্তু সহ গাভী সহ আমদানি হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন তার সাথে কথা বলিনি।
আশি বলে সে নব্বই নাই, কি পঁচানব্বই নাই,
ভাই কেমন আছেন?
ছয় গেছে খাই হালকা।
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন ভাই গরু?
একটাই।
ভাই এটা কি বাড়ির গরু?
জি, বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
আমি এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ দশ হাজার। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকের বাজারে?
আমার হিসাব এক লাখ পাঁচ হলে ছেড়ে দেব।
এক লক্ষ পাঁচ হাজার বেচা কিনা করে যাবে।
পরে যার একটা আছে সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরু আমদানি হয়েছে, আমরা তাদের সাথে কথা বলছি এবং জানাচ্ছি দামের বিষয়ে কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানি। কেমন আছেন ভাই?
একটা ভালো রেখেছে ভাই।
এটা কি ব্যবসার গরু আপনার?
না, এটা বাড়ি করবে ভাই।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম তো একশো ষাট ভাই।
একশো ষাট। কেমন হলে বেচা কিনা হবে?
ওই দাদা চল্লিশ হলে বেঁচে ফেলবো।
চল্লিশ হলে বেচা কিনা করবে। বাচ্চাটা কি
ভাই সাহেব সাইকেল
শাহীওয়াল? দুধ কতটুকু লাগে?
চার পাঁচ কেজি হয় ভাই।
চার থেকে পাঁচ লিটার। আমি যে সকল বাচ্চা সহ যে সকল গাভী গরু আমদানি হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখালাম এবং কেমন দামে বেচা কিনা হচ্ছে বা কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। বিশেষ করে এমন সুন্দর সুন্দর আহ শাহীওয়াল জাতের গাভী বা বাচ্চা সহ বা অস্ট্রেলিয়া ক্রস জাতের গাভী বা বাচ্চা সহ যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। আমরা শুধুমাত্র যেখানে গাভী গরুর বাজার, গাভী গরুর বাজার কিন্তু একেবারে আলাদা জায়গায়, সম্পূর্ণভাবে আলাদা জায়গায় বসে, সেটা যেখানে যে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অস্ট্রেলিয়া সহ পিজিএম জাতের এবং পাকিস্তানি শাহীওয়াল বা অরিজিনাল শাহীওয়াল জাতের বাচ্চা সহ গাভী যেখানে আমদানি হয়েছিল সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন কিন্তু আপনাদের শুধুমাত্র বকনা গরু দেখাবো, যেখানে ছোট ছোট বকনা গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাটা দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আমরা দেখাবো। চাচা কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বকনা গরু আজকে?
চার পাঁচটা এনেছি, একটা করি না, হয়েছে না বেচা।
বেচা কিনা করছেন? বেচা কিনা নাই। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
তার দাম দিয়েছে সত্তর।
সত্তর। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে বাজারে?
দেখা যাক কতদূর কি হয়, এখন বলা যায় কি।
শুধুমাত্র যেখানে বকনা গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে কয়টা আনছেন ভাই?
ভাই চারটে নিয়েছি ভাই।
বেচা কিনা করতে পারছেন?
ভাই এইমাত্র আসলাম তো, এখনো কেউ জিজ্ঞেস করছে ভাই।
কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম চাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার। দামটা কেমন দিয়েছেন? পঁচাশি। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা সত্তর লাখ।
সত্তর। ভাই ফোন নম্বর একটু বলেন তো।
Zero one nine two five zero five three eight five eight.
ভাইয়ের নাম?
আমার নাম হাবিবুর রহমান।
আমি কিন্তু হাবিবুর ভাইয়ের যে চারটা বকনা বাছুর আনছিলেন সেগুলো কেমন দাম দিচ্ছিলেন আমি কিন্তু জানাই দিলাম। অর্থাৎ আজকের বাজারে বাজারে কিন্তু বকনা বাছুর খুব সুন্দর সুন্দর বকনা আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
না মতো হ্যাঁ ঠিক আছে।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন বকনা বাছুর আজকে? একটাই। বাড়িরটা নাকি?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন চাচা?
দাম হচ্ছে আটশো
আটষট্টি। খেতালে কেমন দিচ্ছে?
টাকার লোক আরে এক টাকার লোক
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
না, এক জায়গার লোক না, এই গোটে কয় টাকায় পাওয়া যায় ভাই?
সুন্দর সুন্দর বকনা গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ওর ওজন ধরে নিল তো
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
একটা বাড়ি গরু।
একটা। বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন বকনাটার?
পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। খেতালে কেমন দিচ্ছেন?
এই ট্রেনে পঞ্চাশ বান্ন বলছে।
পঞ্চাশ বান্ন বলছে।
আমাকে ফোন দেবেন।
আমি বকনা গরুর বাজারে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সুন্দর সুন্দর যে সকল বকনা গরু আজকে বাজার আমদানি হয়েছে, বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কিনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আলমডাঙ্গা পশু হাটে একেবারেই ক্যানালের সামনে, যেখানে শুধুমাত্র বকনা গরু সহ বাচ্চা, গাভী সহ বাচ্চা আমদানি হয়, ঠিক সে জায়গাতে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটে।
বেচা কিনা করছেন?
না ভাই, একটা হয়।
একটা হয়নি। বাজার কেমন আজকে?
বাজার নরম ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম আছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলছে। আপনার আইডিয়া কেমন?
ষাট হলে বেশি ফেলবো।
ষাট হলে বেচা কিনা করা যাবে। ভাইয়ের নাম্বারটা একটু বলেন, phone number.
Zero one seven three five সাতচল্লিশ পঁয়তাল্লিশ সতেরো।
ভাইয়ের নাম?
ছয় কুষ্টিয়া।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছেন। ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ শহীদুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, দেখালাম আপনাদেরকে যে সুন্দর সুন্দর সে বকনা গরু আনছিলেন, কেমন হলে বেচা কিনা করবেন, কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানালাম। আর আজকের বাজারে যে সকল গরু আমদানি হয়েছে, বিশেষ করে গাভী গরু সহ সুন্দর সুন্দর বকনা গরু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট যে সকল বকনা গরু সেখানে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্যার কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বকনা গরু আজকে?
এই একটাই নিয়ে আসছি।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছি ছাপান্ন পঞ্চান্ন,
ছাপান্ন চাচ্ছে পঞ্চান্ন। কেমন এটা বেচা কিনা হবে?
আগে পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হলে বেচা কিনা হবে। গরু বাজার কম নাকি একেবারে?
কমই।
সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবার আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।